দোস্ত, ফোনটা তোল তো, কি বলে শোন তো।
এই ফোন ধরতে এত দেরি হয় কেন? হ্যাঁ, বাসায় ফেরার সময় মাজার ব্যথার মলম নিয়ে আইসো। তোমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন 14 গোষ্ঠীর আপ্যায়ন করতে করতে যে বিছানায় পড়ে গেছি সেই খেয়াল রাখো তুমি? হ্যাঁ, এই শোনো, আগামী মাসেই তুমি বাসা চেঞ্জ করবা। তোমার গ্রামের আত্মীয় স্বজন যেন বাসা খুঁজে না পায়। রাস্তাঘাটে করে পাইলে চল আমার বাসায় চল। বাসায় কি 10টা দাসী বান্দি রেখে দিছো? হ্যাঁ, শোনো, আবার যদি কোনো বন্ধু বান্ধব গাড়িতে তুইলা নিয়ে আসো তাহলে ওইটারে সহ পুরো গাড়িতে আগুন ধরাই দেবো। মাজার ব্যথার মলম নিয়ে আইসো। রাখলাম।
কার ফোন? বললো কি?
না মানে লাইনটা গেল কেটে।
আরে সমস্যা নাই, রাখ আমার পকেটে।
তোকে দেখলে কি যে খুশি হবে রে তোর ভাবি, কয়দিনে তুই ছাড়া পাবি সেই কথাই এখন ভাবি, সেই কথা এখন ভাবি।
রসগোল্লা সন্দেশ খাবি, কত যে সমাদর পাবি। রসগোল্লা সন্দেশ খাবি, কত যে সমাদর পাবি। সকাল বিকাল খাবি কত ফল, আপেল আঙুর ফল।